আমি যখন আপনার কাছে গিয়ে প্রথম আমার ভালোবাসার কথা জানাই, আপনি একবারের জন্যও জানতে চাননি যে যে আমি কিরকম ছেলে। শুধু জানতে চেয়েছেন যে আমার মানি ব্যাগে কত টাকা আছে। আপনি আমায় বলেছিলেন স্যার যে আমার বাড়ির মান্থলি যা ইনকাম তা নাকি আপনার বোনের একদিনের রেস্টুরেন্ট খরচ। আজ আমি আপনাকে বলছি স্যার, আপনার বোনের সারা মাসের ভরণ পোষণের যা খরচা না, তা আমি একদিনে রোজগার করি। আপনি আমায় বলেছিলেন স্যার যে বাসের টিকিট কেটে আমি উঠি তার থেকেও বড় গাড়িতে নাকি আপনার বোন পার্কে হাওয়া খেতে যায়। আজ আমি আপনাকে বলছি স্যার, আপনার চারটে গাড়ি বিক্রি করলেও না আমার একটা গাড়ির হাফ দামও উঠবে না। আপনি আমায় বলেছিলেন স্যার যে বাড়িতে আমি থাকি তার থেকেও বড় বাড়িতে নাকি আপনার চাকর বাকররা থাকে। আজ আমি আপনাকে বলছি স্যার, আমার বাড়ির রান্নাঘরটাও না আপনার বাড়ির থেকে অনেক বড়।
সবই তো আমার পয়সা।
লোন নিয়েছিলাম স্যার, লোন নিয়েছিলাম আপনার কামানো এই প্রচুর ব্ল্যাক মানি থেকে লোন নিয়েছিলাম। বাবার তো পয়সা ছিল না, আর হাওয়াই চটি পড়া ছেলেদের ব্যাংক লোন দেয় না, তাই সামান্য একটু বুদ্ধি খরচ করে আপনার কাছ থেকে লোন নিয়েছিলাম। ব্যাংক থেকে লোন নিলে নিজের সব থেকে দামি জিনিসটা বন্ধক রাখতে হতো স্যার। আপনার কাছে আমি তাই করেছি, নিজের সব থেকে দামি জিনিসটা বন্ধক রেখেছি, আমার ভালোবাসা। জানি স্যার, নিজের ভালোবাসা বন্ধক রেখে জীবন যুদ্ধে নামাটা ঠিক হয়নি, কিন্তু মহাপুরুষরা বলে গেছেন everything is fair in love and war. Just.